উনি টাকার বিনিময়ে মাহফিলে আসতেছেন, তিনি সানগ্লাস পরে মাহফিলে কথা বলেন, তাদের দল করলে আমরা জান্নাতে চলি, এরকম জান্নাতে যাওয়ার আমাদের দরকার নেই। ইসলামী বক্তা আজহারী সাহেব, তা আজহারী সাহেব যখন মাহফিলে বক্তব্য দেয় তখন কিন্তু উনি বলে নেয় যে এত লক্ষ টাকা দিতেই হবে। তাহলে মাহফিলের প্রথম শর্ত হলো যদি কোনো হুজুর বক্তব্য দিতে আসে উনি বলতে পারবে না যে এত টাকা দিতেই হবে, তা না হলে আমি মাহফিলে কথা বলবো না। উনি প্রথমেই তো আউট হয়ে গেলেন। উনি টাকার বিনিময়ে মাহফিলে আসতেছেন, তিনি সানগ্লাস পরে মাহফিলে কথা বলেন, তারপর উনার কথার মূল বক্তব্য কি, আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রীগণ ছিলেন সেই স্ত্রীর বর্ণনা উনি দিচ্ছেন, খুবই অশ্লীল। এগুলা তো মাহফিলের কথা হতে পারে না। মাহফিল মানুষকে সত্যিকার রাস্তা দেখাবে, কিন্তু ওরা জান্নাতের নামে, যারা জান্নাতের নামে এরকম মাহফিল করে বেড়ায় তথাকথিত আর মহিলাদের শরীরের বর্ণনা দেয়, সেই সব মানুষের সাথে জান্নাতে যাবো এই কথা আমরা ভাববো কেন? আর জান্নাতের টিকিট বলেন কেউ জানে না, শুধু সৃষ্টিকর্তা জানে যে আপনি আস্তিক না আপনি নাস্তিক। কাউকে নাস্তিক বলার কোনো ক্ষমতা আপনাকে দেয়া হয়নি। জান্নাতের টিকিটের সাথে ধর্ম আমাদের রাজনীতির কি সম্পর্ক? জান্নাতের টিকিট বিক্রি করতে আপনাদেরকে কে বলছে? কোথা থেকে তারা এই লাইসেন্সটা পেলো বলেন? এখানেই তো বলি যে তারা তো নিজেরাই ধর্মান্ধ এবং এক শ্রেণীর মানুষকে তারা ধর্মান্ধ করছে। এই জন্য তো স্কুলগুলো বন্ধ করে তারা বেশি মাদ্রাসার দিকে ধাবিত করছে। মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞেস করেন যে মাদ্রাসার বাংলা অর্থ কি, ও বলতে পারবে না। অথচ মাদ্রাসার বাংলা অর্থ বিদ্যালয়, যা হলো স্কুল, ওরা জানেই না। ওরা শুধু মাদ্রাসায় পড়ে এবং প্রতিদিন অন্ধকারের পথে যায় এবং ভাবে যে এই হুজুরের পিছে থাকলেই আমি জান্নাতের টিকিট পেয়ে যাব। সৃষ্টিকর্তা আমার মনে থাকে। দেখেন আমি আপনাদের সামনে বসার আগে আমি বাইরে থেকে এসে কিন্তু আমি চেয়ারে বসে আমার নামাজটা পড়ে আসছি। সৃষ্টিকর্তা আমার অন্তরে থাকে। আমি যেই ধর্মের হই না, আমি হিন্দু হই, আমি মুসলমান হই, আমি খ্রিস্টান হই, আমি বৌদ্ধ হই, সৃষ্টিকর্তা আমার অন্তরে, আমার বিশ্বাস আমার অন্তরে। এটা কখনো আরেকজন এভাবে আমাকে টিকিট দেওয়ার কোনো ক্ষমতা রাখে না। এই দেন আপনার দল করলে আমার তাদের দল করলে আমরা জান্নাতে চলি, এরকম জান্নাতে যাওয়ার আমাদের দরকার নেই। জামাত ইসলামের রাজনীতিটা তো একটা এমন একটা দর্শন ওদের, যে দর্শনটাই আপনার অন্ধ দর্শন। তা না হলে ওরা কিসের জন্য ইসলাম শব্দটাকে পুঁজি করবে? এর আগেও বলেছি। তাহলে কি আপনাদের দলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাই? আছে, তাদেরকেও রেখেছে, আবার কিছু মহিলাও ইদানিং এরা রেখেছে, কিন্তু মূলত এরা ধর্মান্ধ বলেই আমি মনে করি। তা না হলে এভাবে দেশ জায়গায় জায়গায় আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার কোনো অধিকার তাদেরকে দেয়নি। কারণ সংস্কৃতি আর ধর্ম, দেশ, রাজনীতি, ধর্ম আপনি সব মিলিয়ে ফেলার প্রয়োজন নেই। রাজনীতি রাজনীতির মতো চলবে, দেশ দেশের মতো চলবে, ধর্ম আমাদের মনের বিষয়। জামাত ইসলাম আমি মনে করি না যে দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ওরা অধিক ভোট পাবে বলে আমি মনে করি না।